ভিডিও লাগাই দাও কত সুন্দর।
মিনি সুন্দরবন, কত সুন্দর মৌমাছির বাসা। এখানে প্রচুর পরিমাণে মধু পাওয়া যাবে। এটাই তো এক নাম্বার খাঁটি মধু। আসলেই দেখুন প্রিয় দর্শক, হাজারে হাজারে মৌমাছি বাসা বানিয়ে আছে। একটি ছোট্ট একটি আম গাছে রাস্তার পাশেই, তার পাশেই আছে ছোট্ট একটি পুকুর, আর এই সেই পুকুরের পাশেই ছোট্ট একটি আম গাছ, আর সেই আম গাছেই সুন্দর একটি মৌমাছির বাসা। আর এই বাসাতে প্রচুর প্রচুর পরিমাণে মৌমাছি মধু আহরণ করে এখানে এনে জমাট করে রাখছে। প্রিয় দর্শক দেখুন, একেবারে সুন্দর একটি বাসা।